আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো দর্শক, আজকে বিশেষ করে ভিডিওটা করতাম না, তো ভাবলাম রেল লাইনে আসছি, আপনাদের মাঝে একটু নিজেকে উপস্থাপনা করি। আর দিনকাল যেরকম খারাপ যাচ্ছে দেখতেছেনই তো, আপনারা তো বুঝতেই পারতেছেন যে হচ্ছে আমাদের দিনকালগুলো কীরকম যাচ্ছে, মানে সময়গুলো অনেক খারাপ, সেই জন্য মানে মনটা খারাপ এমনিতেই। আর একটা প্রয়োজনের জন্য টিকিট কাটতে আসছিলাম, রেল লাইনে আসছিলাম। এই যে দেখেন টিকিট, আমরা টিকিট মিকিট কেটেই আসলাম যে একটা ভিডিও করি। টিকিটটা কেন কাটলাম সেটা আপনাদের পরে জানাবো, যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিও ব্লগ পাবেন যে কিসের জন্য আমাদের ঢাকায় যাব, ঢাকায় যাব কিসের জন্য এটাও আপনাদের জানাবো অবশ্যই। আমি ভিডিও তো অবশ্যই করব। আপনাদের জন্য বড় একটা সারপ্রাইজ আছে। আমার যারা মানে আমাকে যারা ভালোবাসে, আমার গান যারা পছন্দ করে, বিশেষ করে তাদের জন্য একটা সারপ্রাইজ ভিডিও আছে। আপনারা অপেক্ষা করবেন, আমি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো কি সারপ্রাইজ ভিডিও আছে। আসলে দর্শক, আর একটা কথা, এত কষ্ট মনের ভেতর, মানে এখন বর্তমান খুবই কষ্ট, বুঝছেন, খুবই কষ্টে দিনকাল যাচ্ছে, যেগুলো চলতেছে আমাদের মিডিয়াতে, এগুলাতে অনেক কষ্টেতে যাচ্ছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে শোনো, মানে আমি শান্তকে মানে বললাম, এক কথায় আপনারা তো শান্তকে সবাই চেনেন, আমার হাজব্যান্ডকে সবাই চেনেন। তো ওকে বললাম যে আমি এই এত কিছু আর ভাল লাগে না রেল লাইনে, মানে ওই একটা গান আছে না, রেল লাইনে বডি দেবো মাথা দেবো না, মানে আমি ভাবতেছি যে ট্রেনের তলায় পড়ে মরে যাই, এ থেকে ভালো, মানে এইগুলা গ্যালজামের থেকে ট্রেনের তলায় পড়ে মরে যাওয়া ভালো আমার মনে হয়। যাই হোক, মজা করলাম। আসলে মরাটা তো মুখের কথা না, মানুষের বিপদ আপদ আসবেই, এটা স্বাভাবিক। বিপদ সবার বলে কয়ে আসে না। আর আমাদের যে যুদ্ধটা হচ্ছে, আপনারা দোয়া করবেন যাতে যুদ্ধে আমরা জয়ী হতে পারি। আর এগুলা নিয়ে অনেক দিনই আমার হাজব্যান্ডকে আপনাদের দেখানো হয় না, শান্তকে দেখানো হয় না অনেক দিনই। তো আপনাদের কিন্তু আমার ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে উপস্থাপনা করতেছে শান্তই, আমার হাজব্যান্ডই ভিডিও করে দিচ্ছে। তো অনেক দিন ওকে দেখেন না, অবশ্যই পরবর্তীতে ওকে দেখাবো। অনেক দিনই ও ক্যামেরার সামনে আসে না, এইগুলা গ্যালজামের কারণে আমি নিজে নিজেই ভিডিও করতেছি, কারণ ও মিডিয়ার কোনো পার্সন না, সেই জন্য আমি ওকে তুলে ধরতে চাইও না। মানে এই বিষয়গুলোতে ওকে না জড়ানোই ভালো। ও যেহেতু এই বিষয়গুলো জানে না, আমাদের এই মিডিয়ার বিষয়গুলোতে ওকে জড়াতেও চাই না। এই বিষয়গুলো আমরা নিজেরা নিজেরাই মানে সলভ করে নিলেই পারি, তাই না শান্ত?
হ্যাঁ, অবশ্যই।
তো আমি হচ্ছে একটা গান শোনাই, গানটা তো অতিরিক্ত দুঃখে বলতেছি বা সুখে বলতে পারেন, গানটা বলি। ওই আমি বইয়ের কথায় মরতে পারি, ওই আমি বইয়ের কথায় মরতে পারি, মাথাতে হাত দিতে আর পারবো না, রেল লাইনে বডি দেব মাথা দেব না, রেল লাইনে বডি দেব মাথা দেব না। আসলে সত্যি কথা এটা হইছে যে এত ডিপ্রেশনে আছি, যাই হোক জীবনে অনেক ঝড় তুফান সহ্য করে আসছি আমি এ পর্যন্ত, মানে আমি রিয়া হয়েছি শুধুমাত্র এত ঝড় তুফান সহ্য করেই কিন্তু আমি রিয়া মনি হয়েছি। আমার মনে হয় যে এগুলাও সহ্য করে যাইতে পারবো, মিডিয়াতে এগুলা চলতেছে, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাক আর না যাক, আমার কথা যে মিথ্যাটা একদিন হলেও মানে মিথ্যা জিনিসটা অবশ্যই প্রকাশ পায় বা মিথ্যা জিনিসটার জন্য অবশ্যই মানুষ শাস্তি পায়, এটা স্বাভাবিক। এটা আমার আপনার হাতে না, আল্লাহ নিজেই শাস্তি দেয়। আমরা যদি মিথ্যা কথা বলতাম, আমরা মিডিয়া দেখেন, মিডিয়াতে আমরা আসছি এমন একটা, আমরা মিডিয়াতে কিন্তু পরিবারের মতো, একটা পরিবারের মতো একটা বন্ধু স্বরূপ আমাদের একটা পরিচয়। আমরা বাবা মার সাথে কিন্তু যতটা টাইম কাটাই তার থেকে বেশি টাইম কিন্তু আমরা তাদের সাথে, মিডিয়ার মালিকদের সাথে বা মিডিয়ার শিল্পীদের সাথে আমরা কিন্তু কাটাইছি। সেই জন্য ধরেন আমাদের এমনও মনে হয় যে আসলে এই দিনটা দেখার আগে যদি মরে যেতাম তাও ভালো হতো, মিডিয়াতে এইভাবে এইরকম কিছু হবে, আসলে এইটা সত্যি আমাদের ধারণার বাইরে ছিল। তার জন্যই অতিরিক্ত দুঃখে বললাম যে ট্রেন লাইনে হচ্ছে বডি দেবো মাথা দেবো না। আসলে কখনো আত্মহত্যা করাটা মহাপাপ, আত্মহত্যা করাটা ঠিক না। আর আমরা কখনো, আমি নিজের দিক দিয়ে বলি, আমি জীবনে অনেক ঝড় তুফান, ছোটোবেলা থেকেই আমি অনেক কষ্ট করে মানুষ হইছি বা ছোটোবেলা থেকে এখন পর্যন্ত কষ্ট করতেছি। ইনশাল্লাহ আমার মনে হয় যে আমি এইটাকে কিছু মানে এই জিনিসটাকে অতটা কষ্ট আমি মনেই করি না, যেটা আমার জীবনে যত বড় বড় কষ্ট ঘটে গেছে, কষ্টের ঘটনা ঘটে গেছে, এটা তো কোনো ব্যাপারই না। আমার মনে হয় এই কষ্টটা কোনো ব্যাপারই না। এই যে মিডিয়াতে এইগুলা গ্যাঞ্জাম শুধুমাত্র একটা মানুষের জন্য মিডিয়ার লোকজন আমাদের যেরকম ই করতেছে, আসলে আপনারা নিজেরাই একদিন বুঝবেন আমার একটা ধারণা। আর আপনাদের আমরা সবসময় আমরা প্রত্যেকটা চ্যানেল মালিককেই বলি, আপনাদের সাথে আমরা কখনোই শত্রুতায় যাব না। আপনারা আমাদের কাজ করান আর না করান, আপনারা আমাদের যখন ডাকবেন বা আপনারা আমাদের যদি কিছু শর্ত মেনে আমাদের ডাকেন, আমরা অবশ্যই যাব, এটা না যাব না। কিন্তু আমরা এমকেতে যেতে পারবো না। এমকেতে যেহেতু বয়কট করে দিয়েছি, এমকেতে আমরা কখনোই যাব না, এটা কখনোই না। আর জীবনে বড় হতে হলে অবশ্যই অহংকারটা রাখতে হয় না, কিন্তু এটা অহংকার না, এটা খারাপ লাগা বা বলতে পারেন যে এটা নিজেদের ভেতরে একটা কি বলবো, নিজেদের ভেতরে একটা খারাপ লাগা থেকে আমরা এই জিনিসটা করতে বাধ্য হয়েছি, এক প্রকার বাধ্য, বাধ্য বোঝেন। আমি বলি, আমরা যদি চাইতাম, আমরা যদি চাই, আমরা যদি নিজের মতো করে নিজের চ্যানেল আছে, আপনারা অনেকেই বলছেন যে রিয়া তোমার নিজের চ্যানেল আছে, নিজের চ্যানেলে কাজ করো। হ্যাঁ, আমি নিজের চ্যানেলে কাজ করতেছি, মিমি আপুর চ্যানেলে কাজ করতেছি, শোভার চ্যানেলে কাজ করতেছি, তারপরে ওই আরও দুই একটা চ্যানেল কাজ করতেছি, ওনাদের গান প্রতিভা এইরকম একটা চ্যানেলে কাজ করতেছি। তো যাই হোক, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই কারোর সাথেই, কোনো শিল্পীর সাথে যে আমি কাজ করবো না এটাও না। আমি চ্যানেল মালিক একজনকে বয়কট করেছি যে এমকে কে, তার জন্য যে আমি শিল্পীদের কাউকে কিন্তু আমি বয়কট করি নাই। শিল্পীরা সবার সাথেই আমার মিল আছে, আমার বিশেষ করে আমি কারোর সাথেই দ্বন্দ্ব নয়, আমি সবার সাথেই কাজ করব। কারণ ভাই পেটের দায়ে কাজ করতে হয়, তার জন্য তো আর অপমান অপদস্থ, মানে এক জায়গায় গুড়ি লাথি খায়াও এক জায়গায় মুখ শুনে সবাই সব কিছু সহ্য করে, বাবা মার নামে এগুলা গালিগালাজ এগুলা সহ্য করতে পারে না, এই জন্যই পিছে হেঁটে আসছে। আমার যে তার প্রতিও এমকের মালিকের প্রতিও যে আমার কোনো খারাপ মন্তব্য থাকবে তা না, সে তার মতো থাকুক, আমরা আমার মতো থাকি। সে আমাদের সাথে অন্যায় করেছে বিধায় আমরা বলেছি, তো আমাদের কোনো সমস্যা নাই। আর আমার বিশেষ করে কোনো শিল্পীর সাথে সমস্যা নাই, কোনো মিডিয়া মালিকের সাথেও সমস্যা নাই, এই একজনের সাথে দ্বন্দ্বই হলো শুধু তারই জন্য, সে নিজেই করলো। তো দর্শক, আমার যে বিষয়টা আপনাদের জানালাম যে রেল লাইনে আত্মহত্যা করতে আসছি, আসলে এটা না, আমি একটা নিজের একটা নতুন করে একটা সফলতার দিকে পা বাড়াচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি এই সুযোগটা কাজে লাগাতে পারি। আমি আপনাদের অবশ্যই জানাবো কি জন্য ঢাকা যাব, কি জন্য এই রেল লাইনে আসলাম, কি জন্য স্টেশনে আসছি, সব কিছুই একান্তই আপনাদের জানাবো। আসলে আমার নিজস্বভাবে আমি দর্শকদেরকে সত্যি অনেক ভালোবাসি, কারণ তারা আমাকে বিনা স্বার্থে যতটা ভালোবাসা দেয় এটা আমার কাছে অনেক অনেক পাওয়া। এটা কয়জনে পায়? একটা মানুষ মানে শিল্পীর জীবনে দর্শকের ভালোবাসা পেলেই একটা শিল্পীর জীবন সার্থক হয়। আমার আর কিচ্ছুই লাগবে না, আপনারা আমাকে ভালোবাসবেন, এটাই অনুরোধ যে আপনারা আমাকে ভালোবাসবেন, আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন আসলে আমি নিজেকে সার্থক মনে করব যেটুকু আমি নিজে শিল্পী দাবি করি না নিজেকে, কারণ আমি শিল্পী হওয়ার যোগ্যতা রাখি না। তারপরেও যতটা আপনারা আমাকে ভালোবাসেন, যা ভালোবাসা দিয়েছেন, এটা আমার কাছে অনেক অনেক পাওয়া। একটা শিল্পীর জীবনে যে একটা দর্শকদের যে কতটা মানে কি বলবো অস্তিত্ব বা হাত থাকে, এটা অবশ্যই বলে বোঝাতে পারবো না। একটা বড় শিল্পী হয় যে, সেও একটা দর্শকের জন্য, এতগুলো দর্শকের জন্যই কিন্তু এত দূর আসতে পারে মানুষ। আর সন্ধ্যা লেগে যাচ্ছে, আমি দেখতেই পারতেছেন, মানে আমি আসছি কিন্তু বিশেষ করে টিকিট কাটতে আসছিলাম, আসার পরে ভাবলাম একটা ভিডিও দর্শকদের মানে উদ্দেশ্যে করাই যায়। তো আমি একটা গান শোনাবো আপনাদের, গান শুনিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আমি গানটা গাই, কি গান গাবো? হ্যাঁ, কেন এত মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনোদিন আমি তোমাকে দেখার আগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, দেখিয়া তোমার রূপের ঝলক পড়ে নাই আমার চোখের পলক, ধরেছে আমাকে ভিতরে বাইরে তোমারও প্রেম রোগে, হায় রে কেন যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।